ঢাকার এক অভিজাত এলাকার একটি দোতলা বাসা। সেখানেই থাকে জাকিয়া আপা, তার স্বামী হাসান সাহেব এবং তাদের দুই সন্তান। এই বাড়িতেই কাজের মেয়ে হিসেবে কাজ করত নাজমা, বয়স মাত্র ১৩। নাজমা এসেছে এক প্রত্যন্ত গ্রাম থেকে। বাবার ঋণের চাপে পড়ে মা তাকে শহরে পাঠাতে বাধ্য হন। নাজমার ছোট ভাই অসুস্থ, তার চিকিৎসার খরচ চালাতে এই কাজই একমাত্র ভরসা। জাকিয়া আপা তাকে রান্নাঘরের কাজ, কাপড় ধোয়া, ঘর মোছা, এমনকি ছোট বাচ্চাকে স্কুলে আনা নেওয়ার দায়িত্বও দিয়ে দেন। কিন্তু খাবার? বেশিরভাগ দিন বাচ্চাদের ফেলে দেওয়া ঝোলভাতেই চলে নাজমার দিন। নাজমা কখনো অভিযোগ করত না। চোখে মুখে কষ্ট থাকলেও মন শান্ত। তার একটাই স্বপ্ন, একদিন ভাইকে সুস্থ করে তুলবে, মায়ের কষ্ট কমাবে। কিন্তু শহরের জীবন তার জন্য কঠিন। গরমে কাজ করতে করতে অজ্ঞান হয়ে পড়ে, একদিন রান্নাঘরের গরম চুলায় হাত পুড়ে যায়। তখনও কেউ তেমন কিছু বলে না, বরং জাকিয়া আপা বিরক্ত হয়ে বলেন, এমন আনাড়ি মেয়ে আমি দেখি নাই। একদিন বাসার বাচ্চা আদর স্কুলে যেতে চায় না। তখন হাসান সাহেব বলেন, নাজমা তো স্কুলে যেতে পারেনি, ও তো চায় আজও পড়তে। তোমার কি দুঃখ? আদর কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, নাজমা আপু, তুমি স্কুলে যেতে চাও? নাজমা হাসে, খুব চাই, কিন্তু আমার কাজ আছে। মা বলেছে এখন সংসার চালানোই বড় কাজ। সেদিন থেকেই আদর আর নাজমার মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। আদর তার খাতা কলম এনে দেয়, সন্ধ্যাবেলা দুজনে মিলে অ আ ক খ শেখে। একদিন স্কুলে জীবনের গল্প নামে একটি অনুষ্ঠানের আয়োজন হয়। আদর স্কুলে গিয়ে নাজমার গল্প বলে, আমার নাজমা আপু বই পড়ে না, স্কুলে যায় না, কিন্তু ওর কষ্ট অনেক। ভাই অসুস্থ, মা গরিব, তবু ও হাসে, কাজ করে, কারো ওপর রাগ করে না। এই গল্প শুনে স্কুলের প্রধান শিক্ষিকা নাজমার সঙ্গে দেখা করতে চান। তারা বাসায় এসে জাকিয়া আপার সঙ্গে কথা বলেন। বলেন, এই মেয়ের মধ্যে নিষ্ঠা আছে, সাহস আছে। স্কুলে পড়ার সুযোগ দিলে একদিন বড় হতে পারবে। জাকিয়া আপা প্রথমে অসম্মত হন। বলেন, ও তো কাজের মেয়ে, ওকে ছাড়লে আমার কাজ কে করবে? তখন হাসান সাহেব বলেন, মানুষের ঘর পরিষ্কার করা বড় কাজ, কিন্তু নিজের ভবিষ্যৎ গড়াও দরকার। ও যদি চায়, ওকে বাধা দেওয়া ঠিক হবে না। শেষমেশ সিদ্ধান্ত হয়, নাজমা সকালবেলা কয়েক ঘণ্টা স্কুলে যাবে, আর বিকেলে হালকা কাজ করবে। নাজমার জীবনে নতুন সূর্য ওঠে। স্কুলে প্রথম দিন সে বইয়ের গন্ধ শুকে চোখ ভিজিয়ে ফেলে। সহপাঠীরা আগে অবাক হলেও পরে তার ধৈর্য, ভদ্রতা দেখে মুগ্ধ হয়।
কেউ তার সঙ্গে খেতে বসে, কেউ গল্প শোনায়। বছর দেড়েকের মধ্যেই নাজমা স্থানীয় পরীক্ষায় প্রথম হয়। স্কুল থেকে বৃত্তি পায়। তারপর এক এনজিও তার সম্পূর্ণ পড়ালেখার দায়িত্ব নেয়। ধীরে ধীরে সে হাই স্কুল পেরিয়ে কলেজে ভর্তি হয়। এই পুরো সময়ই সে জাকিয়া আপাদের বাসায় কাজ করে গিয়েছে, যতটা প্রয়োজন, কিন্তু পড়াশোনার ক্ষতি না করে। বছর দশেক পর একই এলাকায় একটি ছোট শিশু শিক্ষা কেন্দ্র খোলে, নাম নাজমা শিক্ষা নিকেতন। দরিদ্র পথশিশু আর কাজের মেয়েরা এখানে বিনামূল্যে পড়াশোনা করতে পারে। নাজমা আজ একজন শিক্ষিকা। সেই মেয়েটি, যাকে কেউ গুরুত্ব দিত না, এখন অন্যদের জীবন বদলানোর কাজ করছে। একদিন জাকিয়া আপা তার কেন্দ্র ঘুরতে গিয়ে বললেন, তুই আজ শুধু কাজের মেয়ে না, তুই আমার গর্ব।